নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচন আসার আগেই অমিত শাহের একটা সিদ্ধান্ত এবং কাজ প্রায় শেষ, এবং সেই কাজের জন্য মমতা ব্যানার্জির ঘুম কিন্তু উড়বেই উড়বে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচন কিন্তু দরজায় ঠক ঠক করে নাড়ছে, অর্থাৎ সময়ের দরজা যেন এগিয়ে এসছে, কেউ না কেউ খুলে দেবে। 2024-এর লোকসভা নির্বাচন সামনে এসে যাবে। প্রার্থী কে হবে সেটা নিয়ে এই রাজ্য কেন গোটা দেশ জুড়েই মোটামুটি আলোচনা শুরু হয়ে গেছে, কে কোথায় হচ্ছে। না, আমি সেসব কথা বলছি না, আমি বলছি অমিত শাহ বা BJP পরবর্তী সিদ্ধান্ত, মানে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত অমিত শাহ মোটামুটি তৈরি করে ফেলেছেন এবং খসড়া শেষ, আর সেটা হচ্ছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট অর্থাৎ ঘন্টা বাজার ঠিক আগেই সিএএ কিন্তু হওয়া শুরু হচ্ছে। মানে মার্চের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে সিএএ এর অনলাইনে সমস্ত কার্যক্রম। কারণ অমিত শাহ জানিয়ে দিয়েছেন তিনি সিএএ ইমপ্লিমেন্ট করছেনই। এই যে কেন্দ্রে সরকার চলছে, অর্থাৎ BJP সরকার, এরা কিন্তু যে কথাগুলো বলেছিল, যে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রত্যেকটা প্রতিশ্রুতি প্রায় রেখে দিয়েছে। কারণ 370 তুলে দেওয়া হবে কাশ্মীর থেকে, এটা যেরকম কেউ ভাবেইনি। রক্তগঙ্গা বয়ে যাবে, কাশ্মীর অশান্ত হয়ে যাবে, ভাবা যাচ্ছে না ভারতবর্ষে কি হবে, চারিদিকে কি হবে কি হবে কি হবে বলে দিয়ে দেখা গেল শেষ পর্যন্ত 370 ধারা উঠেও গেছে। কাশ্মীরের লাল চকে পথ করে উঠছে এখন আমাদের তিরঙ্গা। কারোর বাবার ক্ষমতা নেই সেই তিরঙ্গাকে সেখান থেকে নামিয়ে দেয়। এই জায়গায় রয়েছে কাশ্মীর। কাশ্মীর আমাদের হয়ে গেছে এবং পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ POK, সেটাও কিন্তু আমাদের হতে চলেছে। কারণ অমিত শাহজি বলেছেন যে ওটাও আমাদের হবে, মানে আমাদের সবকিছু ফিরে আসছে। কদিন পরে হয়তো আওয়াজ এটা উঠতে পারে যে বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত জায়গা যেখানে যেখানে আমাদের মানুষরা রয়েছে, আমাদের নিজেদের লোকেরা রয়েছে, সেগুলোকে আমাদের আস্তে আস্তে নিয়ে নিতে হবে। কারণ দরকার আছে, আমার মনে হয় দরকার আছে। বাংলাদেশে থাকা হিন্দুদের ওপর যে অত্যাচার চলে তার জন্য এটাও দরকার আছে। যাই হোক, ও প্রসঙ্গে যাব না, এখন আসি আসল কথা, সেটা হচ্ছে সিএ ইমপ্লিমেন্টেশন হতে চলেছে মার্চের মধ্যে, মার্চের ফার্স্ট উইকে। আপনারা জানেন এই রাজ্যের নিশীথ প্রামাণিক থেকে শুরু করে শান্তনু ঠাকুর প্রত্যেকেই বলেছেন প্রায় যে সিএ ইমপ্লিমেন্ট হবে এবং ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু কিছুটা টালবাহানা চলছিল, কারণ রাজ্যসভার নির্বাচন থেকে শুরু করে অনেক কিছুই ছিল, তার মধ্যে আটকে ছিল সবকিছু। কিন্তু যখনই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে যাবে তারপরে কিন্তু সিএ ইমপ্লিমেন্টেশন করা যেত না। কিন্তু মার্চের ফার্স্ট উইকে সিএ ইমপ্লিমেন্টেশন করলে, অর্থাৎ সিএ লাগু হয়ে গেলে, তখন না নির্বাচন বিধিকে লঙ্ঘন করা হবে, মানে উল্লঙ্ঘন করা হবে, না কোনো কিছু হবে। অর্থাৎ একদম মেপে ঝুঁকে ঠিক সময়ে অমিত শাহজি করছেন। এবার আমি আপনাদের বলি, এই সিএ হওয়ার ফলে কেন আমি বললাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাবে। প্রশ্ন আপনার মধ্যে আসতেই পারে মনের মধ্যে যে কেন মমতা ব্যানার্জি কি যায় আসে। মনে রাখবেন, ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ এমন জায়গা যেখানে কিন্তু বাংলাদেশ থেকে আসা বহু হিন্দু, বহু হিন্দু আছে যারা বাংলাদেশ থেকে নিজেদের ধর্মকে বাঁচাতে এই দেশে চলে এসেছিল। আমি কখনোই বলি না তারা প্রাণের ভয় চলে এসেছিল, কখনো বলি না। কারণ প্রাণ বাঁচানো যদি তাগিদ আগে থাকতো তাহলে মোগলদের হাতে তরোয়াল দেখে যারা ধর্ম পরিবর্তন করেছেন তাদের মতো এই হিন্দুগুলো ধর্ম পরিবর্তন করে এই দেশে এসে বাঙাল বাচ্চা বাঙাল বাচ্চা শোনাচ্ছে, ধর্ম ত্যাগ করে ওখানে অন্য ধর্ম করে থাকতে পারতো। যেরকম অনেকে করেছেন, কনভার্ট হয়েছিলেন, হিন্দু থেকে মুসলিম হয়ে গেছেন। এই যারা দেখবেন খুব চেঁচায়, মোটামুটি মোগলদের হাতে তরোয়াল দেখে তারা ঘাবড়ে গিয়ে ধর্ম পরিবর্তন করেছিলেন বলে সবাই বিশ্বাস করে। এই বাঙালি হিন্দুরা কিন্তু ধর্ম পরিবর্তন করেনি, তারা নিজেদের ধর্ম বাঁচাতে এই দেশে এসেছিল। প্রাণের ভয় পালিয়ে এসছে কথাটা যেন কোথাও যেন একটু আমার মনে হয় ভুল বলা হয়, কারণ প্রাণের ভয় বেশি থাকলে ওই আবারও বলছি ধর্ম পরিবর্তন করে নিত। যাই হোক, যেটা বলছিলাম, তো তাদের সংখ্যা কিন্তু পশ্চিমবঙ্গে অনেক বেশি এবং সেই সংখ্যাটা তৃণমূলও তারা আছে, সিপিএমেও তারা আছে, কংগ্রেসেও তারা আছে, BJP তেও তারা আছে। তারা সবাই কিন্তু অপেক্ষা করে আছে সিএ কবে হবে। কারণ সিপিএম করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক, যাই করুক, প্রত্যেকের কিন্তু একটা জায়গায় এক, সেটা হচ্ছে নাগরিকত্ব পাওয়া। অনেকেই বলেছেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন কে কে ছি ছি বলেন অনেক কথা, কিন্তু সিএ চাই না, সিএ করতে দেবো না, সিএ আমি করতে দেবো না, অমুক তমুক হ্যান ত্যান অনেক কথা বলেন। সিএ কি হবে, এই তো নাগরিকত্ব আছে, ভোট দিতে পারছেন, আপনি নাগরিক। কিন্তু মনে রাখবেন এ সমস্ত হচ্ছে ব্লাফ, মিথ্যে কথা। যেভাবে 70 বছর ধরে এই কংগ্রেস আমাদের মিথ্যে বলে এসছে, যেভাবে কংগ্রেস বারবার ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে বাংলার বিপ্লবীদের ছোট করে এসছে, একদম নাম মুছে দিয়েছিল, সবার আগে মোহনদাস করমচাঁদ গান্ধীকে করে দিয়েছিল, সেই সব কিছু যেরকম মিথ্যের আবরণে ঢাকা ছিল, যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতবর্ষে ঢুকতে দেয়নি, সমস্ত তথ্যকে চেপে রেখেছিল, একইভাবে মিথ্যাচার চলছে এই সিএ নিয়ে। অর্থাৎ নাগরিকত্ব দরকার আছে, প্রত্যেকটা মানুষের নাগরিকত্ব দরকার আছে, যারা যারা নাগরিক হতে চাইছেন ভারতবর্ষের। কারণ বাংলাদেশ থেকে ধর্ম বাঁচাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা চলে এসেছেন বা পাকিস্তান থেকে যারা আসছেন বা এসেছেন, তাদের প্রত্যেকের নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে। কারণ ভারতবর্ষ তাদের জায়গা, হিন্দুদের জায়গা হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষে যদি তারা না থাকে, তারা যদি নাগরিকত্ব না পায় তাহলে কোথায় পাবে? তাই এই সমস্ত ব্লাফে আপনারা যাবেন না। নাগরিকত্ব দেওয়ার জন্য যে শুরু হচ্ছে সবকিছু, মানে সিএ যে হচ্ছে সবকিছু অনলাইনে হবে, কাজে অনলাইনে আপনারা করবেন। মমতা ব্যানার্জি কেন ঘুম উড়ে যাবে? আমি আবারও বলছি, কারণ মমতা ব্যানার্জি থেকে শুরু করে সমস্ত এই তথাকথিত ছদ্ম সেকুলারিজম দেখানো নেতারা, যারা বলেন সিএ কেন মাত্র শুধুমাত্র হিন্দুদের করা হবে, কেন মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হবে না, মানে সবার জন্য এক কেন হবে না বলেন এরা। আবার এরাই আবার ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড হলে তারা বলে না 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 না, সবার জন্য এক আইন কেন হবে। এই দ্বিচারিতা করা এই সমস্ত সেকুলার সাজা দলগুলো চিন্তায় পড়ে গেছে। আর সবচেয়ে বেশি চিন্তায় পড়ে গেছে কিন্তু মমতা ব্যানার্জি, কারণ মতুয়া সম্প্রদায়ের ভোট, মানে মতুয়া সমাজের ভোট, মতুয়া সমাজের ভোট মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন তার কাছে থাকবে, কারণ সিএ হবে না, সিএ হবে না। দেখবেন মমতা ব্যানার্জি বলছে সিএ করতে দেবো না, আর বাকি নেতাগুলো বলবে এরা সিএ করবে না। মানে মানুষকে তাতানো যে এরা করবে না, একদিকে বলছে আমি করতে দেবো না মানে মুসলিমদের ভোট পাওয়া, আরেকদিকে বলছে এরা করবে না মানে যারা এসছেন বাংলাদেশ থেকে হিন্দু তাদেরকে বোঝানো যে BJP সিএ করবে না, এ শুধু বলবে দেখাবে করবে না। আর সেখানেই কিন্তু কুঠারাঘাত করে দিয়েছেন অমিত শাহ। কারণ আমাদের কাছে যা খবর আছে সেই খবর অনুযায়ী কিন্তু মার্চের ফার্স্ট উইকেই একদম সিএ ইমপ্লিমেন্টেশন হবে, এবং এটা একদম পাক্কা, মানে এর মধ্যে কোনো এদিক ওদিক হবে না। কোনো এমপি বলেনি, কোনো এমএলএ বলেনি, তাদের কথা শুনে আমি বলছি না, কোনো বিশ্বস্ত সূত্র নয়, কিন্তু যে সূত্র অনুযায়ী আমি বলছি সেটা হবেই, ইমপ্লিমেন্টেশন হবেই হবে, লিখে রাখুন। কারণ আমি যা যা বলে এসেছি আজ পর্যন্ত কোনোদিন ব্লাফ দিইনি আপনাদের কাছে, কারণ আপনাদের আমি আপনজন ভাবি, কাজে আপনজনকে মিথ্যা কথা বলা যায় না। আমি আপনজনকে কখনো মিথ্যা কথা বলি না, কারণ আমার সামনে আপনজন শুধু আপনারাই। ব্যক্তিগত জীবনে আমার আপনজন কেউ নেই, যারা আমাকে চেনেন তারা জানেন আমার আপনজন শুধু আপনারাই। কাজে আপনাদের মিথ্যা কথা বলে আমার লাভ নেই, কাজেই হবেই হবে, সি ইমপ্লিমেন্টেশন হচ্ছে এবং এটা এই মার্চের ফার্স্ট উইকেই হবে। আর তার ফলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘুম উড়ে যাচ্ছে, কারণ সিএ ইমপ্লিমেন্টেশন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যের মুসলিমরা বুঝে যাবেন যে ব্লাফ যেটা দিচ্ছিলেন যে মুসলমানদের এখান থেকে বের করে দেওয়া হবে, সেসব কিচ্ছু নয়। কারণ মুসলিমদের নাগরিকত্ব কাড়ার কোনো আইন বা প্রভিশন এই আইনে নেই। এটা শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ধর্ম বাঁচাতে এই দেশে এসছেন তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়াই হচ্ছে সিএ। কারণ নাগরিকত্ব কাড়ার অধিকার কাটছে না এই আইনে। তাই ব্লাফগুলো ধরা পড়ে যাবে। আর ব্লাফ ধরা পড়ে গেলেই সিএ জুজু দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম ভোটটা পাচ্ছিলেন, বা সিপিএমও ঝাড়ার ধান্দা করছিল মুসলিম ভোট, বা এই কংগ্রেসও ঝাড়ার ধান্দা করে, এরা সবাই ঝাড়ার ধান্দা করে। মুসলিম ভোট মানে মুসলমানকে ভয় দেখিয়ে দাও, মুসলমানরা এমনি ভয় পেয়ে যায়, BJP বললেই ভয়, সিএ বললেই ভয়, সেই ভয়ে মোটামুটি গুটিয়ে গিয়ে ভোটগুলো তাদের দিয়ে দেয়। আজ যে ইমপ্লিমেন্টেশন হবে তখন দেখে নেবে অ্যাকচুয়ালি আইনে যা রয়েছে তাতে তাদের কিচ্ছু যায় আসে না। কারণ ভারতবর্ষকে যারা ভেবেছিল নিজের দেশ ভেবে যারা রয়ে গেছিল তাদেরকে বের করবে কেন? যারা ভারতবর্ষকে নিজের দেশ ভাবেনি, যারা ভেবেছিল আমরা অর্থাৎ হিন্দুরা কাফের তাদের সঙ্গে থাকবো না, তাদেরকে ঢুকতে দেওয়া উচিত না, লাথি মেরে বের করে দেওয়া উচিত তাদেরকে। যারা একদিন আমাদের ছেড়ে চলে গেছিল তাদেরকে লাথি মেরে বের করে দেওয়া উচিত, কিক আউট করা উচিত। এটা আমি বিশ্বাস করি এবং সেটাই হবে।
কিন্তু যারা আমাদের দেশের নাগরিক, যারা আমাদের ভারতবর্ষকে নিজের দেশ মনে করে, যে সমস্ত মুসলিম যারা ভারতবর্ষ রয়েছে, তাদেরকে বের করার কোনো জায়গায় কিন্তু নয়। হ্যাঁ, এবার যদি কেউ ভাবেন যে বাংলাদেশের মুসলমানরা এখানে থাকবে না কেন, আমার ভাই হয়, তাহলে আপনি তাদের সঙ্গে যেতে পারেন। নয়তো ভারতবর্ষের বুকে সমস্ত যারা নাগরিক যারা রয়েছেন, যারা ভারতবর্ষকে নিজের দেশ ভেবেছিলেন, মানে যাদের বাবা ঠাকুর দ্বারা নিজের দেশ মনে করে 1947 সালে দেশ ভাগের সময় চলে যাননি ভারতবর্ষের লোককে ছেড়ে বা ভারতকে ছেড়ে, তাদের নাগরিকত্ব কাড়ার কোনো জায়গায় কিন্তু এই সিএ নেই। আর এটা খুব পরিষ্কারভাবে বুঝে যাবে এই সিএ ইমপ্লিমেন্টেশন হলে, অর্থাৎ যেই মুহূর্তে ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে তখনই বুঝে যাবে। কাজেই মুসলিম ভোটেও কিন্তু ধরে রাখা, মানে কন্ট্রোল রাখা, ভয় দেখিয়ে কন্ট্রোল রাখা আর হবে না। এটা একটা ভয়। আর দ্বিতীয় ভয় হচ্ছে নাগরিকত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষের বুকে, বিশেষত পশ্চিমবঙ্গে যে সমস্ত মতুয়া সমাজের লোকেরা আছেন বা যারা সমস্ত বাংলাদেশ থেকে আসা হিন্দুরা আছেন, যারা নাগরিকত্ব এখনো পাননি, তারা নিশ্চিত হয়ে যাবেন এবং ভেবে নেবেন যে ঠিক আছে, এই মোদী সরকারই সবকিছু পারবে। কারণ আগামী দিনে আমাদের যদি থাকতে হয়, আমাদের যদি এগোতে হয়, আমাদের দেশের সম্পত্তি যদি বাঁচাতে হয়, ভালো করে শুনবেন, দেশের সম্পত্তি মানে বাংলাদেশে যে সমস্ত সম্পত্তি ফেলে এসছেন সেই সম্পত্তি নিয়েও যদি কিছু করতে হয় তাহলে এই সরকারই পারবে, নচেত কোনো সরকার করবে না। কারণ বাংলাদেশের নোয়াখালীতে যখন হিন্দুদের ওপরে গণধর্ষণ করা হচ্ছিল, মহিলাদের যখন ধর্ষণ করা হচ্ছিল, তখন মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিল দাঁতে দাঁত চেপে সহ্য করতে, বলেনি বদলা নিতে, যেটা এই দেশের, এই রাজ্যের এবং সর্বত্র বিরাজমান ভারতীয় জনতা পার্টির আদর্শ ব্যক্তি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায় প্রতিরোধ করো, প্রয়োজন হলে প্রতিশোধ দাও। তাই এই দলটা আলাদা, তাই লেখা হয় পার্টি উইথ ডিফারেন্স। এইখানে দাঁড়িয়ে কিন্তু গোটা বাংলার যে সমস্ত হিন্দুরা আছেন, যারা বাংলাদেশে এসছেন, তাদের ভোটটা একত্রিতভাবে পড়বে BJP তে। তাই মমতা ব্যানার্জির ঘুম কিন্তু কার্যত উড়েই গেছে। এবার আপনি বলুন, আমার যুক্তিগুলো কি খণ্ডন করতে পারেন? আপনি কি ভাবেন? আপনার কি মনে হয় না যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের প্রত্যেকের নাগরিকত্ব পাওয়া উচিত? আপনার কি মনে হয় না বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে চলে এসেছেন তাদের সম্পত্তি সুরক্ষিত রাখার জন্য মোদী সরকারকে মজবুত করা উচিত এবং তারপর আমাদের সবার দাবি করা উচিত যে ওদের জমি ওদের জায়গা যেন সবাই ফেরত পায়? কারণ মোদী সরকার না পারলে কেউ পারবে না। কি বলেন আপনি? আপনার উত্তরটা কমেন্ট বক্সে দিন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।